এ দুনিয়ার উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জীবনের মধ্যে তিনটা জগৎকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন, ভাগ করে দিয়েছেন। গভীর মনোযোগ, ডানে বামে তাকাইলে কথাগুলা বুঝবেন না। আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জীবনের মধ্যে কয়টা জগৎ সবচেয়ে কঠিন করে সেভ করে দিয়েছেন? জোরে বলেন। তিন জগতের তিনটা কাজ মানুষের জীবনের সাথে ফিট হবে। একটা জগৎ হলো যেই জগতের মধ্যে, যেই জায়গার মধ্যে মানুষের জীবনে কোনো কষ্ট দুঃখ থাকবে না। আমি আপনাদের কাছে জানতে চাই, ওই জগতের নাম কি? কথা বলেন। ওই জগতের নাম হলো জান্নাত। জান্নাতে যেই মানুষগুলা ঢুকে যাবে, যেই মানুষের জগৎটা হবে জান্নাতের মধ্যে বসবাস, ওই জান্নাতের মধ্যে মানুষের কোনো দুঃখ নাই, কষ্ট নাই, ঝগড়া নাই, ফাসাদ নাই। জান্নাতে অনন্ত সীম দিন শুধু সুখ আর সুখ দিয়েছেন কি? ওটা একটা জগৎ। আর একটা জগতের নাম হলো যেই জায়গার মধ্যে কোনো আরামের কোনো লেশ নাই, সুখ নাই, শান্তি নাই, শুধু কষ্ট আর কষ্ট, আযাব আর গজব, কঠিন শাস্তির পর শাস্তি। ওই জগৎটার নাম কি? মাশাআল্লাহ, সবাই আমার কথাগুলা মনোযোগ দিয়ে শুনছেন, যার কারণে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর পেয়েছি জাহান্নাম। আবার বলেন, যেই জগতের মধ্যে কোনো আরাম নাই, শুধু দুঃখ কষ্ট দ্বারা ভরপুর, ওই জগতের নাম কি? দুইটা জগৎ পাইলাম। আর একটা জগৎ হলো হায়াতের সাথে জড়িত, যেই জগতের মধ্যে কিছু সময় সুখ, কিছু সময় দুঃখ, কিছু সময় আরাম, কিছু সময় ঝড়, কিছু সময় তুফান, কিছু সময় ভালোবাসা, কিছু সময় বেদনা, কিছু সময় হাসি, কিছু সময় কান্না, কিছু সময় বন্ধুত্ব, কিছু সময় বন্ধুত্ব ত্যাগ। ওই জগৎটার নাম কি? মাশাআল্লাহ, এত সুন্দর আপনারা জবাব দিচ্ছেন। বলেন, ওই জগৎটার নাম কি? দুনিয়া। কবি সুখ হয়, কবি দুঃখ হয়, এহি কা নাম দুনিয়া হয়। এই দুনিয়ার জিন্দিগিতে জন্ম হওয়ার পর আপনাকে আমাকে আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবেন, কারো বয়স হতে পারে পাঁচ, দশ, পঞ্চাশ, ষাট, সত্তর, যাকে যেই কয়দিন হায়াত আল্লাহ তাআলা দেবে ওই কয়দিন ওই বান্দা দুনিয়াতে বাঁচবে। কিন্তু এই যে দুনিয়ার হায়াতটা বান্দার একইভাবে কাটে না, সময় সময় রং পাল্টায়। কথা কয় না? আপনার আমার জিন্দিগির লোভ হলো আমার শরীরে যেন কখনো অসুখ রোগ বাসা না বাঁধে, কিন্তু অজান্তি শরীরের মধ্যে রোগ বাসা বাঁধে। আপনার আমার আকাঙ্ক্ষা হলো আমি যেন কখনো সময় অভাবের মধ্যে না পড়ি। আপনার আমার অজান্তি অভাব এসে ধরা দেয়। আপনার আমার আকাঙ্ক্ষা হলো আমি যেন কোনো মানুষের সাথে ঝগড়া বিবাদের মধ্যে না জড়াইয়া যাই। আপনার আমার অজান্তি ঝগড়া বিবাদের মধ্যে জড়ায়া যায়। আপনার আমার আকাঙ্ক্ষা হলো আমি যেন যেইভাবে আরামে আছি মৃত্যু পর্যন্তই যেন আরামে থাকি। আপনার আমার অজান্তি আরামটা মুহূর্তের মধ্যে ব্যারাম হয়ে যায়। কেমনে হয় রে গোলাম? একটা বান্দা ব্যবসা করতেছে, এক মাস যায় ব্যবসার উন্নতি হয়, দুই মাস যায় ব্যবসার উন্নতি হয়, তিন মাস যায় ব্যবসার উন্নতি হয়, চার মাসের মাসায় হঠাৎ করে আগুন লাগে, ব্যবসা প্রতিষ্ঠানটা পড়ে গেছে। আমি আপনাদের কাছে জানতে চাই, তিন মাস বান্দা যেইভাবে আনন্দে ব্যবসা বাণিজ্য করছে, চার মাসের মাথায় যখন ব্যবসা প্রতিষ্ঠানটা আগুন লাগে পড়ে গেছে, এখন আনন্দে নাচবে না কান্না করবে? কিন্তু কখনো মনের মধ্যে তামান্না ছিল না আমার ব্যবসা প্রতিষ্ঠান যে আগুন লেগে পড়ে যায়। আল্লাহর কাছে বলছে, আল্লাহ দিন দিন আমাকে যেন তরক্কি হয়, আমি যেন ব্যবসায়ী একজন ভালো ব্যবসায়ী হতে পারি, আমি যেন একজন সুখ্যাতমান আদবওয়ালা আখলাকওয়ালা সততা ব্যবসায়ী হতে পারি। চলতেছে চলতেছে, কিন্তু আল্লাহর ফয়সালা বান্দা তুমি চাইলেই হবে না, আল্লাহ চাইলেই হয়। কথা কয় না ঠিক কিনা? বান্দা চাইলে কিছু হয় না, আল্লাহ চাইলে সব হয়। ও দুনিয়ার যুবক, বৃদ্ধ বাবাজিরা আমার, পর্দানশীন মা বোনেরা, এই বয়ানটা দুনিয়ার শুরু থেকে নিয়ে এই পর্যন্ত আদম আলাইহিস সালাম বলেছেন দুনিয়াটা কোনো স্থায়ী চিরস্থায়ী নয়। আদমের পর এক লক্ষ অথবা দুই লক্ষ পয়গম্বর, চব্বিশ হাজার পয়গম্বর এসেছেন। সবাই বুঝাইছে দুনিয়াটা আসল নয়, দুনিয়াটা হলো নকল। দুনিয়াতে পাঠাইছে কেন? আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে আমাকে পাঠাইছেন আখিরাতের অনন্ত অসীম জিন্দেগি যেখানে পার করব ওইটার ফসল কামাই করার জন্য। কিন্তু আমরা এতই বোকা, আসল জগৎ ভুইলা গিয়া নকল জগতের পিছনে দৌড়াই, ঠিক কিনা? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যেই কথাটা আমি শুরুতে বলতেছিলাম, প্রত্যেকটা মানুষ যদি চিন্তা করত আমার বংশ থেকে জন্মের পরে কত মুরব্বীদেরকে আমি হারাইলাম, আমার বাবাও দুনিয়া থেকে চলে গেছে, আমার দাদা চলে গেছে, আপনজন কত মানুষ চলে গেছে, আমি তো চলে যাব। এই চিন্তা আপনার আমার মধ্যে যদি এসে যায়, খোদার কসম কোনো মানুষ কিন্তু গুনার দিকে ধাবিত হইতে পারে না। কিন্তু এত বুঝান বুঝায়, আল্লাহর গোলাম আলেমদের কথাও কানের মধ্যে নেয় না, কোরআনের বয়ানও কানের মধ্যে নেয় না। বলে আলেমেরা শেখছে এইটা বলবে কোনটা, এইরকম বলনেওয়ালা আছে না নাই? আল্লাহ বলে, গোলাম তোকে আমি দুনিয়াতে পাঠাইয়া কেমনে দুনিয়ার মধ্যে থাইকা আমি আল্লাহর জান্নাত কায়েম করবি, আমি আল্লাহর জান্নাতে যাবি, আমি আল্লাহ তোকে সাইরা দি নাই যে জান্নাত আর জাহান্নাম যাচাই করতে পারবি না। আমি আল্লাহ অসংখ্য অগণিত মাখলুকাত সৃষ্টি করেছি, কিন্তু মানুষ আর জিন জাতি এই দুটো জাতিকে আমি আল্লাহ তাআলা ব্রেন দিয়েছি, বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি।
মানুষ আর জিন জাতি এরা আগুন পানি চিনতে পারে, দিন রাত চিনতে পারে, সাদা কালো যাচাই করতে পারে, চিনি আর লবণের মধ্যে পার্থক্য করতে পারে, আপন পর যাচাই করতে পারে, ভালো মন্দ যাচাই করতে পারে। পৃথিবীতে অনেক মাখলুকাত আছে শুধু নিজেরটাই বোঝে, অপরেরটা বোঝে না। গরু বলেন, ছাগল বলেন, ভেড়া বলেন, বরকি বলেন, এটাও একটা মাখলুক। এই মাখলুক অপরেরটা বোঝে না, ও নিজে খাইবি নিজে ভালো চলবে, এই ধান্দা। কথা বলেন। এ গরু যখন ঘর থেকে সুইটা যায়, যাওয়ার পর সামনে যেই খাবার পায়, ঘাস পায়, খড় পায়, কুটা পায়, ওইটাই মুখে দেয়। ওর মাথায় এই চিন্তা নাই আমি যে খাবারটা মুখে দিলাম এটা হালাল না হারাম, এটা জায়েজ না না জায়েজ। বলে এটা গরুকে আল্লাহ চিন্তা করার মতো মেধা দেয় নাই, এই চিন্তা যাচাই করার চিন্তা মেধা দিয়েছে আল্লাহ তাআলা মানুষকে। এই জন্যে আল্লাহ তাআলা বলেন ওয়াকাররামনা বনি আদম, আমি আল্লাহ তাআলা বনি আদমকে সম্মানিত করে বানাইছি। বলে কত সম্মান জানো, আমি আল্লাহ কত দয়ার কত মায়ার জানো। বান্দা দুনিয়াতে কেমনে জান্নাতের রাস্তা পাইবা, কেমনে জাহান্নাম থেকে বাইসা থাকবা, এই কথাটা বুঝাবার জন্য আদম থেকে নিয়ে আপনার নবী আমার নবী, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে আপনার নবী আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত পয়গম্বর আল্লাহ তাআলা পাঠিয়েছেন, প্রত্যেক পয়গম্বর বুঝিয়েছেন। পয়গম্বরদের দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু দাওয়াতের দরজা কিন্তু বন্ধ হয় নাই। দাওয়াত কিয়ামত পর্যন্ত চলবে বলে এই সঠিক কথাটা কারা বুঝাইবে? আল্লাহর নবী হাদিসের মধ্যে জানায় দেয়, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম যারা হবে আহলে হক ওলামায়ে কেরাম, এরা হলো আমি নবীর ওয়ারিস। আহলে হক ওলামায়ে কেরাম কিয়ামত পর্যন্ত মানুষদেরকে জাহান্নামের রাস্তা কোনটা বুঝাইবে, জান্নাতের রাস্তা কোনটা বুঝাইবে। কিন্তু মানুষ তো নফসের গোলাম, আলেমদের কথা মানবে না। কারণ যেই জাতি নবীর কথাই মানে নাই, ওই বংশধর আলেমদের কথাও মানবে না, আলেমদের কথা মানবে না। এইরকম এক গ্রুপ কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? কথা বলেন, আছে না নাই?